আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। শুধু একটুখানি ঠান্ডা লেগেছে, আর এই ঠান্ডার কারণে আমার গলার ভয়েসটা পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে, কথা বলতেও কিছুটা অসুবিধা হচ্ছে। তারপরে আমি আপনাদের সাথে চলে আসলাম আলু পুরির একটা রেসিপি শেয়ার করতে। তো আমি আজকে বিকেলে বাচ্চাদেরকে আলু পুরি বানিয়ে দিয়েছিলাম, আর আমার বাচ্চাদের আলু পুরি বেশ পছন্দ। তো মাঝে মধ্যে বিকেলের নাস্তা বাচ্চাদেরকে আমি আলু পুরি বানিয়ে দিই। তো আলু পুরির জন্য এখানে আমি আলুটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে শুকনো মরিচ নিয়েছি, লবণ দিয়ে কচলে তারপরে ধনিয়া পাতা দিয়ে আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবে। তো আমার আলুর পুরটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পুরি বানানোর ডোটা তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে 2 কাপের মতো ময়দা নিয়েছি, তারপর দিয়ে দিব এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিব তেল। তেলটা দিয়ে একটা কাঠের খুন্তি দিয়ে খুব ভালো করে তেল আর লবণের সাথে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আরেকটু ময়দা নিয়ে নিয়েছি, কারণ আমার পুরির তুলনায় আমার মনে হচ্ছে যে আমার রুটির ডোটা কম হয়ে যাবে, সেজন্য আরেকটু ময়দা দিয়ে তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি কাঠের খুন্তিটা সরিয়ে আমি হাত দিয়ে লবণ আর তেলটা ময়দার সাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন নর্মাল ঠান্ডা পানিতে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, আর পানিটা আমি অল্প অল্প করে দিব আর অনবরত নেড়ে যাব। একসাথে প্রথমে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু ডোটা খুব ভালো হবে না। তো অল্প অল্প পানি দিয়ে দেখতে হবে যে কী পরিমাণ পানির প্রয়োজন। তো এক্ষেত্রে আমার এখন আর পানির কোনো প্রয়োজন না, আমি আবার একটু তেল নিয়ে নিয়েছি। তারপরে খুব ভালো করে ডোটা মেখে নিচ্ছি। এটা খুব সফট হবে না, আবার খুব বেশি একটা হার্ডও হবে না, মাঝামাঝি ধরনের একটা ডো তৈরি করছি। আর আমি এখন যেভাবে ডোটা তৈরি করছি সেম এই ডোটা দিয়ে আপনি সিঙ্গারা অথবা মোগলাই পরোটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। আর এইভাবে ডো তৈরি করে পুরি, সিঙ্গারা, মোগলাই পরোটা যেটাই বানিয়ে থাকেন না কেন, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয় এবং ক্রিস্পি হয়। ডোটা আমার প্রায় রেডি হয়ে গিয়েছে। আমি আরেকটু ভালো করে মথে নিচ্ছি। ডোটা যত বেশি সুন্দর করে মথে নেওয়া যাবে তত বেশি পুরি ফুলকো এবং ক্রিস্পি হবে। তো ডোটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছি। এখন আমি এটাকে আবার একটু মথে নিচ্ছি। তারপরে আমি এইখান থেকে ছোট ছোট করে কতগুলো লেচি কেটে নিচ্ছি। পুরিগুলো আমি বেশি ছোট বানাবো না, দোকান থেকে 10 টাকা করে আমরা যে পুরিটা নিয়ে আসি ঠিক সেই সাইজ অনুযায়ী আমি পুরিগুলো আজকে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি 16টার মতো পুরি বানানোর জন্য লেচি কেটে নিয়েছি। আর এখন আমি আলু দিয়ে পুরিগুলো রেডি করে নিচ্ছি। আমি প্রথমে একটু হাতে তেল মেখে নিয়েছি আর ফিরির মধ্যে একটু তেল নিয়ে নিয়েছি। আর লেচিগুলোকে প্রথমে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানে আলু ঢুকিয়ে তারপরে যে বা হাত দিয়ে চেপে চেপে আমি পুরিগুলো তৈরি করব। আমি কিন্তু এখানে বেলুন ব্যবহার করব না, কারণ বেলুন দিয়ে বেলতে গেলে কিন্তু আলুগুলো বের হয়ে যাবে পাশ থেকে। তো এইভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নিচ্ছি। তো এই যে এভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে চাপ দেব যেন আলুগুলো বের না হয়ে যায়।
আমার বাসায় যেমন সন্ধ্যার নাস্তাটা কিন্তু কম্পালসারি, যে কোনো উপায়ে হোক সন্ধ্যা সবাই পেট ভরে নাস্তা খাবে। তো সবসময় তো বাসায় তৈরি করা হয় না, মাঝে মাঝে দোকান থেকে নিয়ে আসি। আবার যেদিন শরীর মন দুটোই ভালো থাকে সেদিন বাসায় তৈরি করে নেই। আসলে যে কোনো রান্না অথবা কাজ করার জন্য কিন্তু মানুষের মানসিক প্রস্তুতিটাও প্রয়োজন, শারীরিকভাবে সুস্থ থাকাটাও প্রয়োজন। তো আপনি যখন শারীরিক এবং মানসিক দুইভাবেই সুস্থ থাকবেন তখনই কিন্তু আপনি কাজে আনন্দ পাবেন। আর কাজের মধ্যে আনন্দ না থাকলে কিন্তু কাজ করে কোনো রকমের মজা পাওয়া যায় না। তো যাই হোক, আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি আর এখন একটা একটা করে আমি সবগুলো পুরি ভেজে নিচ্ছি। তো দেখেন আমার পুরিগুলো কত সুন্দর ফুলকো হয়েছে আর অনেক ক্রিস্পিও হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি রান্না করতে এবং মানুষকে খাওয়াতে ভীষণ পছন্দ করি, দুটোই আমি খুব এনজয় করি। আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কিংবা আমার যে শ্বশুরবাড়ির লোকজন, সবাই কিন্তু আমার রান্নার ভীষণ প্রশংসা করে এবং খুব পছন্দ করে খেতে। তো এদের সবাইকে খাওয়ায় কিন্তু আমি অনেক বেশি আনন্দ পাই। আমরা যখন কারোর জন্য কোনো খাবার তৈরি করি অনেক কষ্ট করে, আর সেই খাবারটা তারা খেয়ে খুব ভালো রিভিউ দেয়, তখন কিন্তু এক নিমিষে এই যে রান্না করার কষ্টটা আনন্দে পরিণত হয়ে যায়। তো আমার আজকের puri recipe আপনাদের কেমন লেগেছে তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পুরিটা কতখানি ক্রিস্পি এবং ইয়াম্মি হয়েছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।